আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইন একটি ফুল বক্স খাট লই আসলাম। ফুল বক্স খাটটি হয়েছে আপনার পুরোপুরি শাড়ি কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে। পুরোপুরি শাড়ি কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে, এমনকি আপনার খোদাই করে আপনার ডিজাইনটি মানে বাসানি হয়েছে। আপনি সব থেকে দেখেন একটি জিনিস, আপনার জালিগুলো যেটি দেওয়া হয়েছে উপরে যে কার্নিশটা মানে যেটা, এটাও আপনার ছিদ্র করা দেওয়া হয়েছে। আপনারা যদি চান ছিদ্র ছাড়াও নিতে পারবেন, আর বা ছিদ্র দিয়েও নিতে পারবেন, এটা হচ্ছে আপনারা ইচ্ছা। পুরোপুরি 2.5 ইঞ্চির উপরে আপনার ডিজাইনটি করা হয়েছে, পুরোপুরি মানে নকশা কাটানোর পরও 2.5 ইঞ্চি টিকা রয়েছে। আমাদের পিছনে পাকাটা দেখেন, আমরা সবসময় আপনাদের মাঝে বলে থাকি আমরা সবথেকে ভালো ফিনিশিং দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। এটি হচ্ছে আপনার খাটের সাথে একটি সাইড বক্স, সাইডের সাথে মানে খাটের সাইড বক্সটি হচ্ছে আপনার খাটের সাথে নকশার ডিজাইনটি মিল রেখে কাজটি করা হয়েছে। ভিতরে দেখেন যা আছে সব বার্নিশ করা হয়েছে। এটার যে পাল্লার ডিজাইনটি করা হয়েছে আর খাটের যে মাঝখানের ডিজাইনটি আছে সেম ডিজাইনে করা হয়েছে। আর পুরোপুরি আমরা বার্নিশের আগেও আপনাদের মাঝে ভিডিও লয়ে আসলাম, মানে দেখাইছিলাম আপনাদের, মানে বার্নিশ ছাড়া দেখাইছিলাম কেমন হয় বার্নিশটি, এমনকি বার্নিশের পরে কেমন দেখা যায়, বার্নিশের আগে কেমন দেখা যায়। আর পুরোপুরি দেওয়ার উদ্দেশ্য হয়েছে আরেকটি জিনিস হচ্ছে আপনার, আমরা সবসময় শাড়ি কাঠ ব্যবহার করে থাকি, আমরা কোনো পল কাঠ ব্যবহার করি না, শাড়ি কাঠই ব্যবহার করি। তাই জন্য আপনারা বোঝার জন্য, এমনকি বার্নিশ করে বুঝাইলে তো বুঝবেন না, বার্নিশ করলে দেখবেন পুরোটুকু এক কালার দেখা যাইতেছে। আর বার্নিশ ছাড়া আপনারা বুঝতে পারবেন যেটা সাদা অংশ, মানে সাদা অংশটাই হচ্ছে আপনার ফল কাঠ। আর একটা আছে ফল, অনেক লোকে বলে ফল, অনেক লোকে বলে বাকল, যেটাই বলেন না কেন, যেটা আপনার ছাল, কেউ ছাল কেউ বাকল, আমরা বলি ফল, যেটা সাদা অংশ এটাই আমরা ফল বলি। ফলটাই আপনার গুনে খাই, আর যেটা শাড়ি কাঠ এটা গুনে খাই না। আর আমরা সবসময় আপনাদের মাঝে বলে থাকি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এমনকি এই খাটের রেট হচ্ছে 40,000 টাকা, আর সাইড বক্স হচ্ছে হলো আপনার 5,000 টাকা। আপনি আবার যেটা নেন, খাটটি নিলে 40,000 টাকা পড়বো, সাইড বক্সটি হচ্ছে 5,000 টাকা। 5,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর খাটটি হচ্ছে 40,000। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।